আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তা হলো আমার যে অ্যামাজনের যে ক্লাসটা চলতেছে বা অ্যামাজনের যে অ্যাফিলিয়েট কোর্সটা চলতেছে, তো ওইটার ভিতরে আপনারা কিভাবে মানে যে ইউটিউব চ্যানেল আছে ওইটাকে আপনারা কান্ট্রি বেস সেট আপ করবেন। কান্ট্রি বেস বলতে বোঝা যায়, ধরেন আমি এখন বাংলাদেশে আছি, তো আমি বাংলাদেশ থেকে চাইতেছি মানে আমেরিকার যে ভিউয়ার্স আছে ওরা আমার এই ভিডিওগুলা বা আমার এই কন্টেন্টগুলো দেখবে। তো এর জন্য আমাদের কিন্তু এটা সেট আপ করা লাগবে। তো আজকে চলুন আমরা দেখাবো কীভাবে আপনারা যেই এক্স্যাক্টলি যে কন্টেন্ট বা যে অডিয়েন্সগুলো আছে, যে অডিয়েন্স ধরেন বাংলা থেকে ধরেন আপনি ইন্ডিয়া বা পাকিস্তান, নেপাল, ভুটান জেনে মনে হচ্ছে USA টিউএসএ যত মিডল ইস্ট যত যা যা জায়গা আছে ওই জায়গার মানে যে আপনাদের যেই অডিয়েন্সগুলো আছে ওইভাবে আপনারা কীভাবে টার্গেট করবেন আর আপনার যেই চ্যানেলটা আছে চ্যানেলটার ওইভাবে আপনারা কীভাবে সেট আপ করবেন, আজকে আপনাদের ভিডিওতে আমি তা দেখাবো। তো এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের ইউটিউবে, ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। তো ইউটিউব স্টুডিওতে চলে আসার পরে আপনারা ক্রিয়েটর স্টুডিওতে চলে যাবেন। তো ক্রিয়েটর স্টুডিওতে আসার পরে এই জায়গায় দেখতে পারতেছেন আপনারা সেটিং, এই জায়গা থেকে সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে আসার পরে যে জেনারেলের ভিতরে আছে জায়গায় কারেন্সি দেওয়া আছে ইউএসডি, ইউএস ডলার, সমস্যা নেই, এটা এভাবেই রাখবেন। তারপর চলে যাবেন চ্যানেলে। চ্যানেলে যে এখন এই জায়গা থেকে একটু সেটিং করতে হবে, এটা দেখতে হবে। তা হলো কান্ট্রি অর রেসিডেন্স, এই জায়গা থেকে আপনারা এটাই হলো গিয়ে মূল। এই জায়গা থেকে কিন্তু আপনারা অবশ্যই ইউএস করে দিবেন। যদি আপনি USA টার্গেট করতে চান তো ইউএস করে দিবেন। তো হয়তো আমাদের অ্যামাজনের কাজটাই হয়, মানে যে কাজগুলো অ্যাফিলিয়েট কাজগুলো হবে এটা আমরা ইউএসটি টার্গেট করব। তো আমরা সবসময় এই জায়গা থেকে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে দিব। এখন সিলেক্ট দেওয়ার পর এই জায়গায় কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন। কিওয়ার্ডগুলো কি? তা হলো আপনি যে নিশের উপরে বা যেই সাবজেক্টটার উপরে আপনি এই ভিডিও বানাইতে চাইতেছেন বা আপনার যে কন্টেন্টগুলো দিতে চাইতেছেন ওই নিশটার উপরে আপনি কিছু কিওয়ার্ড এই জায়গায় সিলেক্ট করে দিবেন। তো আমি আপনাদেরকে এখন কিছু সিলেক্ট করে দেখাই, বা আপনার এই কিওয়ার্ডগুলো কোথায় পাবেন এটাও কিন্তু আপনাদের একটা ফুল বা ভাবতে পারেন বা সমস্যা নেই, আমি এখন আপনাদের দেখাই দিচ্ছি। তো আপনারা চলে যাবেন চ্যাট জিপিটি, হয়তোবা সকলে চ্যাট জিপিটির নাম শুনছেন। এই জায়গা থেকে আপনারা চ্যাট জিপিটিতে চলে যাবেন। তো আপনারা এই জায়গায় চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন বা জিপিটি লিখলে সার্চ করলে হবে। আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যেন আপনাদের কষ্ট না হয়। তো এই জায়গা থেকে আপনার চ্যাট জিপিটিতে চলে যাবেন। তো চলে আসার পরে এই জায়গা থেকে আপনারা এই জায়গায় লগ ইন সাইন আপ আছে। তো এই জায়গা থেকে আপনারা যদি অ্যাকাউন্ট থাকে আগে তাহলে লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে এই জায়গা থেকে সাইন আপে ক্লিক করে দিবেন।
তো এই জায়গা থেকে আপনারা কন্টিনিউ গুগল করে দিবেন, বাস। আমি আমার জিমেলটাকে আমি অ্যাড করে দিই। এই জায়গা থেকে কন্টিনিউ। তো এই জায়গা থেকে আপনাদের একটা নাম দিয়ে দিবেন, আমি এটা দিয়ে দিলাম আর কি। তো দেখতে পাচ্ছেন আমি আমার একটা নাম দিয়ে দিছি, আর এই জায়গায় আমার বার্থডে ডেটটা দিয়ে দিছি। তারপর এই জায়গা থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এই জায়গায় একটা প্রম্পট দিবেন। তো প্রম্পটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওই জায়গা থেকে আপনারা সরাসরি কপি করে পেস্ট করে দিতে পারবেন, সমস্যা নেই। আমি এখন আপনাদেরকে লিখে দেখাই। তো আমি আপনাদেরকে প্রম্পট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ওই জায়গা থেকে আপনারা নিয়ে দিবেন। Okay, I am opening a YouTube channel and I needed some channel keyword for this topic, home and এই জায়গায় হোম কিচেন প্রোডাক্ট রিভিউ। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে ঠিক আছে যে home kitchen product review, home kitchen product review, এটা হলো আমার চ্যানেল। আমি চ্যানেলের উপরে একটা ই চাইতেছি, আমার কিওয়ার্ড চাইতেছি। তো এই জায়গা থেকে আপনারা এই ইন্টার মারে দিবেন। তো ইন্টার করে দিলে দেওয়ার পরে দেখতে পারেন ওরা আমার কিছু কিওয়ার্ড দিয়ে দিবে। তো একটু ওয়েট করবেন। তো দেখতে পারতেছেন ওরা আমার এই যে জেনারেল কিওয়ার্ডস, আমার কিছু কিওয়ার্ড দিয়ে দিছে, দেন specific keyword, SEO trending keywords. তো ওরা আমার অনেকগুলো কিওয়ার্ড দিয়ে দিছে। তো এই জায়গাতে দেখতে পারতেছেন home product review, kitchen product review, best home gadget, kitchen gadget review, smart home devices, home environment reviews, appliance review, cooking tools review, home organization idea, best kitchen appliance, smart kitchen gadget, most have kitchen tools. ওরা আমার বহুত দিয়ে দিছে। তো এই জায়গা থেকে কী করবেন আপনারা, এই জায়গা থেকে এরকম এক এক করে নিয়ে বসাতে হবে। আমি এই জায়গা থেকে আমি দেখে দিচ্ছি এক এক করে, কারণ এটা এই যে এরকম করে আপনারা যতগুলো আছে সবগুলোকে কপি করে করে ওই জায়গায় পেস্ট করে দিবেন। এরকম করে সবগুলোই এক এক করে দিয়ে দিবেন। ভিডিওটা বড় হবে তার জন্য আমি এক এক করে সব দিলাম না। তো এই গেল এখন চ্যানেলের বেসিক ইনফো। তারপর যাবেন অ্যাডভান্স সেটিং। তো অ্যাডভান্স সেটিংয়ের ভিতরে তেমন কিছু করার নেই গিয়া, এগুলো সমস্যা নেই। আর এই যে ফিউচার, এগুলো তো আগে আপনাদের দেখাইছি। তো ওই জায়গাতে আমি যে আইডি বের দিচ্ছি এখন একটা পেন্ডিং আছে, ওটা দেখাবে। আচ্ছা, মোটামুটি চ্যানেলের কাম শেষ। তো এই জায়গা থেকে পারমিশন কিছু না, এই জায়গা থেকে আপলোড ডিফল্ট, এই জায়গা থেকে আপনারা কিছু ওটারে কি বলে ডিসক্লেমার কিছু ডিসক্লেমার ইউজ করবেন। তো ওটা আপনারা আগে থেকে দিয়ে দিবেন এই জায়গায়। তো আমি আপনাদেরকে আরেক জায়গাতে কিছু ডিফল্ট ট্যাগ যেটা অলওয়েজ সব কন্টেন্টের সাথে যায় ওরকম কিছু ট্যাগ দিয়ে দিবেন। তারপরে অ্যাডভান্স সেটিং আছে, অ্যাডভান্স সেটিংয়ে আপনাদের কিছু দেখাই। এই জায়গায় ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে মানে আপনাদের যে চ্যানেলটা আছে বা ভিডিওটা আছে ওটা কোন ক্যাটাগরি, তা হলো cars, bicycle, comedy, education, entertainment, film, gaming, music, news, politics, non, এরকম আপনারা আপনারা কী নিয়ে করতে চাইতেছেন ওইটা দিয়ে দেবেন। যেরকম আমার আছে এডুকেশন, এন্টারটেনমেন্ট, হ্যাঁ, গেমিং, যেরকম আমারটা এটা এডুকেশনের ভিতরেও আমি যে পিপল অ্যান্ড ব্লগস এটাও সিলেক্ট করে দিতে পারি। আচ্ছা, এটাই সিলেক্ট করে দিই। তারপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও করতেছেন, তো আমি এই জায়গা থেকে দিয়ে দেবো ইংলিশ, ইংলিশ ইউনাইটেড স্টেটস। তারপরে ক্যাপশন ইউএস দিয়ে দিন, the content has never area, না না এরিয়া না, this content has only area television is user option. তো ক্যাপশন এটা দিলেও হয় না দিলেও সমস্যা নেই, এটারে এই করি। তারপর যে টাইটেল আর ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এটা আপনারা ইংলিশ করে দিবেন। তো ইংলিশ ইউনাইটেড স্টেটস করে দিবেন। দেন এতটুকুই। তারপরে যে পারমিশন, এগুলো কোনো আমার আর প্রয়োজন নেই, এগুলো আমার কোনো প্রয়োজন নেই। বাস এতটুকু সেটিং করলেই আপনার এনাফ। তো তারপরে জায়গাতে সেভ করে দিবেন। এখন আপনার চ্যানেলটা প্রস্তুত ইউএসএর অডিয়েন্সদের জন্য, বা ইউএস, এখন এটা আপনার ইউএস বেস হয়ে গেছে আপনার চ্যানেলটা। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।